সালমান শাহ মারা যাওয়ার পরে কেন তার বন্ধুকে আপনি বিয়ে করলেন?
এটা কেমন কথা? আমি সালমান শাহ মারা যাওয়ার পরে উনি, if I am not wrong, আপনি যদি রেডিও এফ এম এ যান, আপনি এখনো যেতে, এখনো আপনি এই রেকর্ডটা পাবেন। উনি বলেছেন যে সামিরা আমাকে না বলে কেন চলে গেল, ওর বাবা কেন আমার থেকে ওকে নিয়ে চলে গেল, ওকে তো আমি শাহরানের সাথে বিয়ে দিতে পারতাম। উনি যদি ওনার নিজের ছোট ছেলের সাথে আমাকে বিয়ে দিতে চায়, তাহলে আমি কেন বন্ধুর সাথে বিয়ে করতে পারবো না? আর এই বিয়েটা বন্ধুর সাথে বিয়ে করাটা কোনোটাই আমার সিদ্ধান্ত ছিল না, এটা আমার বাবা মার সিদ্ধান্তে বিয়েটা হয়েছে।
আচ্ছা,
It was an arranged marriage, it was not a love marriage.
Salman Shah মৃত্যু হয়েছে আটাশ বছর
জি, মাত্র এই যে ছয় তারিখ আঠাশ বছর হলো।
ছয়টার দিক ছয় তারিখে।
হ্যাঁ
এই দীর্ঘ সময় আপনি কখনো কোনো টেলিভিশনে আসেননি, আজকে প্রথম চ্যানেল টোয়েন্টি ফোরে আপনাকে দেখা যাচ্ছে।
জি,
এই এটা কেন আসলে?
এটা কিছু বিভিন্ন কারণে, কিন্তু আমার একটা প্রমিসও ছিল যে আমি চ্যানেল টোয়েন্টি ফোরেই আগে আসবো, সেটাও আমার একটা কারণ ফার্স্ট। আর সেকেন্ড কারণ হচ্ছে যে আমার কিছু কথা বলার এখন সময় হয়েছে।
এই আঠাশ বছর আপনি হয়তো কথা বলেননি, কিন্তু আপনার যিনি শাশুড়ি ছিলেন নীলা চৌধুরী, তিনি যতবারই সালমান শাহ প্রসঙ্গ উঠত বারবারই উনি বলেন তাকে হত্যা করা হয়েছে এবং সেখানে অন্যতম আসামি আপনি।
প্রথম দিন কিন্তু আমাকে কোনো দোষ দেননি, দ্বিতীয় দিন উনি গিয়ে বলল যে আমি নাকি হত্যা করেছি। ইমনের বাবা উনি কিন্তু ম্যাজিস্ট্রেট ছিলেন, হ্যাঁ, উনি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট ছিলেন, চোদ্দ বছর চাকরি করেছেন।
আচ্ছা।
উনি বাবা হিসাবে নিজের ছেলের জন্য যখন রমনা থানায় উনি যখন কেসটা ফাইল করেন, উনি কিন্তু ইউডি মামলা হিসাবে ফাইল করেন, unnatural death, which is suicide or accident, not murder.
আচ্ছা, একজন স্টার যে মানে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বাইরের মানুষও তাকে চেনে, তাকে চায়, তার অভিনয় পছন্দ করে, কি এমন হয়েছিল যে তাকে আত্মহত্যা করতে হবে?
It is suicide. এবং সুসাইড কেন আপনি জিজ্ঞেস করছেন তো, ও মেন্টালি ও সুসাইডাল বাই নেচার। ও আগে আরও তিনবার সুসাইড করেছে। আপনারা যদি চান আপনার মেট্রো মেট্রোপলিটন হসপিটালে গিয়ে রেকর্ড চেক করতে পারেন, ওখানে দুইবার ওর সুসাইডের রেকর্ড আছে, স্পেশালাইজড একবার আছে, তিনটা আছে, এবং তিনটাই হচ্ছে আমার বিয়ের আগে।
আচ্ছা, সেটা সে আপনাকে বলেছে।
আমাকে বলেছে না, আমি জানি, কারণ একটা হচ্ছে তার মায়ের সময় ঝগড়া করে মার সাথে করেছিল, একবার আমাকে বিয়ে করার সময় ও ভয় দেখানোর জন্য ও একবার করেছিল, আরেকবার ওর একটা কিছু একটা হয়েছিল সেটা নিয়েও হয়েছিল।
এই যে শুরু থেকে আপনাকে দূরে রাখা, অপবাদ দেয়া, এর পেছনে কোনো কারণ আছে?
ইমনের আম্মা কিন্তু আমাকে প্রথম খুব আদর টাদর করেছে, প্রথম যখন বিয়ের আগের কথা বলছি।
আচ্ছা
বিয়ের পরে যখন দেখলাম আমার বাবা মার সম্মতি ছিল না, তখন থেকে ওনার চেঞ্জটা আসে, she starts changing.
আচ্ছা,
তখন তার অ্যাটিটিউড যে অ্যারোগেন্ট হয়ে যায়, আমাকে বকা মার, এগুলো তখন ওনার ফিজিক্যাল অ্যাবিউজ, এগুলো তখন ওনার শুরু হয়।
ছয় তারিখ ছিল সালমান শাহর মৃত্যুবার্ষিকী।
জি,
ওই দিন চ্যানেল টোয়েন্টি ফোরকে নীলা চৌধুরী একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি দাবি করেছেন, তো বরাবরের মতো আপনাকেই তিনি আসামি করেছেন, এবং সেখানে উনি বলেছেন ভারত থেকে ভাড়া করে এনে সালমান শাহকে হত্যা করা হয়েছে।
এটা কি হাস্যকর না? আমার তো মনে হয় ওনার প্রতি বছর প্রতি ছয় সেপ্টেম্বরের আগে ওনার একটা নতুন অ্যাডিশন এবং সাবট্রাকশন শুরু হয়ে যায়। উনি একটা কিছু কমায়, একটা কিছু বাড়ায়, এক একবার এক একজন মারে। একটা মানুষকে কতভাবে মারে মানুষ?
যে নীলা চৌধুরী বারবার বলেন যে আপনার সাথে আজিজ মোহাম্মদ ভাইয়ের একটা সমস্যা হয়েছিল, তার রেশ ধরে তাকে মারা মারা হয়েছে, একবার এরকম বলেছেন উনি, তার সাথে আপনার সম্পর্ক ছিল, কিংবা ওই সময়টা আসলে উনি অনেকের সাথে আপনাকে জড়িয়েছেন। তো আপনি কিন্তু কখনো আপনি কিন্তু কখনো একটা বারের জন্য প্রতিবাদ করেননি।
উনি আমাকে কার সাথে জড়িয়ে জড়ায়নি?
সে বাধাটা কোথায় ছিল? ফ্যামিলি, সমাজ, অনিচ্ছা, কোন জায়গাটা আসলে বাধা?
অনিচ্ছা। এত নোংরা কথার জবাব ছিল না আমার।
যা মহান আল্লাহ তাআলার ইচ্ছাই সর্বশেষ ইচ্ছা। আজকে উনত্রিশ বছর পরে আমরা আজকে যে রায় পেয়েছি আমরা সন্তুষ্ট এবং ইনশাল্লাহ আমরা বিচার পাবো।
ইনশাআল্লাহ। সালমান হত্যার বিচার চাই, সালমান হত্যার বিচার চাই।
আসলে আপনার অনুভূতি কি, আপনি কি ভাবছেন যে ন্যায় বিচার পাবেন কিনা?
আমার অনু আমার অনুভূতি ইনশাল্লাহ পাবো। আমার অনুভূতি সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। আর আজকের এই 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 মাননীয় আদালতের এই সিদ্ধান্ত, এটার প্রাপ্য সমগ্র দেশবাসী এবং সালমান শাহ ভক্তদের। আমার বিজ্ঞ আইনজীবী যারা আছেন উনারা বলবেন, আমার ক্ষান্ত দেন, সবারে সালাম। সবার প্রচেষ্টায় আজকে আল্লাহ তাআলা এটা কবুল করছেন, বুঝছেন? ইনশাল্লাহ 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 আমরা আমরা প্রমাণ করে ছাড়বো যে এটা হত্যা না আত্মহত্যা। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সাহায্য চাই ইনশাল্লাহ। আজকের ইনশাল্লাহ এবং আজকের আজকের এই রায়ের জন্য আমরা সন্তুষ্ট।
ন্যায় বিচার পাওয়া নিয়ে কতটুকু আশাবাদী?
মহান আল্লাহ তাআলার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের সবার আল্লাহ হায়াতে তৈয়বা দান করুন। আমার আমাদের আমাদের আইনজীবীর সাথে কথা বলেন। ধন্যবাদ আপনাদের। আল্লাহর ইচ্ছার।
নীলা চৌধুরীর প্রসঙ্গ যদি আরেকবার তুলি, আমাদের সবশেষ সাক্ষাৎকারে উনি বলেছেন ডিজিএফআই যেন তাদের দিকে বাজেভাবে না দেখে কিংবা নজরদারিতে না রাখে, সেজন্য এরশাদ তার বাসায় যাওয়া আসা করতেন। আপনি তার পুত্র বধূ ছিলেন, তিনি আপনার শাশুড়ি ছিলেন। কি দেখেছেন, কি মনে হচ্ছে আসলে? একটা কথা কিন্তু বলা হয় এরশাদের সাথে তার সম্পর্ক ছিল প্রেমের,
এটা তো আমাকে ইমন নিজেই বলেছে, এটা তো ইমন নিজেই আমার কাছে বলেছে যে তার এরকম এই প্রবলেমটা।
এখানে তার কোনো প্রবলেম, মানে তার কোন,
অফকোর্স তার প্রবলেম ছিল বলে তো সে চায়নি কোনোদিন তার মা পলিটিক্সে যোগ যোগ করুক, মানে যোগদান, মানে সে যে পলিটিক্স করুক এটা তো সে কোনোদিনও চায়নি।
আচ্ছা,
He never wanted it. যে কারণে ও কখনো এনকারেজও করে নাই, ওনার ইলেকশনেও যায় নাই, ওনাকে মাকে ভোট দেয় নাই। কে মাকে ভোট দেয় না আমাকে একটু বলেন তো?
মানে সালমান শাহ সালমান শাহ মাকে ভোট দেয় নাই?
না, দেয় নাই, এবং আড়াইশো ভোট পেয়েছে এবং হেরেছে। আড়াইশো ভোট কেউ পায়? আর যেটা আপনি বললেন এরশাদের কথা, যে এরশাদের যাওয়াতে ওনাদের ডিজিএফআই, এটা আসলে ঠিক উল্টো ঘটনা, ঠিক just the opposite. You know how?
কেমন?
আমি আপনাকে বুঝাচ্ছি। উনি এখন ভয় পাচ্ছেন যে ডিজিএফআইতে রেকর্ড আছে যে কে ওনার বাসা যায়, কে ওনার বাসা যান নাই, কে কখন গেছেন, কে কখন যায়নি। তো উনি আগে থেকে নিজে থেকে বলে ফেললে জিনিসটা উনি ক্লিয়ারেন্স নিয়ে নিচ্ছেন। উনি এক জায়গায় বললেন যে এরশাদ এসে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে দরজা খুলো, দরজা খুলো, আমি এসেছি, হ্যাঁ আমাকে একটু ঢুকতে দাও। তখন বলেছে, যখন বলেছে উনি উনি দেন নাই ঢুকতে। তারপর উনি বলেছেন যখন উনি বলেছে তোমার ইমন যদি এসে দাঁড়াতো তাহলে কি তুমি খুলতে না, তখন নাকি নীলাচুদ মানে আমার ইমনের আব্বা গিয়ে নাকি দরজা খুলেছেন। হাস্যকর। We are talking about a ex president, okay? এটা একটা মিথ্যা কথা, এটা পুরাটাই একটা ওনার ওনার উনি তো শিজ আ স্টোরি টেলার, ওনার গল্পের মধ্যে এটা একটা নতুন গল্প, এটা একটা। আর আরেকটা যেটা আমি বললাম যেটা সম্পূর্ণ উল্টা কিভাবে, উনি উনি যে আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন এটা কিন্তু উনি কাউকে বলেননি। এতদিন কি বলে এসছে যে আমি প্রভাব খাটিয়েছি, আমার বাবা প্রভাব খাটিয়েছে, আমাদের ফ্যামিলি থেকে আমরা নাকি টাকা পয়সা দিয়ে ওদেরকে কিনে নিয়েছি, এটা করেছি ওটা করেছি। উনি তো আওয়ামী লীগ, উনি তো আওয়ামী লীগ, উনি তো জাতীয় পার্টিও করতেন, উনি আওয়ামী লীগও জয়েন করেছেন। উনি যখন খালেদা জিয়া বিএনপি এসেছিল, ইমন মারা যায় আঠাশ বছর, তো শুধু আওয়ামী লীগ ছিলেন না, বিএনপিও ছিল পাঁচ বছর। ওই বিএনপির সময় খালেদা জিয়াকে ফুল দিতে ওনাকে দেখা গেছে খবরে, আমরা সবাই দেখেছি। তারপর যখন শেখ হাসিনা এসছে, শেখ হাসিনাকেও সে যোগ দিয়েছে, সে আমাদের কাউকে বলেনি, আপনিও জানতেন না, আমিও জানতাম না যে উনি আওয়ামী লীগ করেন। তো উনি যদি আওয়ামী লীগ করে থাকেন তাহলে ওনার কোথায় সমস্যা হলো? ওনাকে কে আটকাবে? উনি তো আওয়ামী লীগই করছিলেন। কিন্তু ওনার ভয়টা কি জানেন, যে উনি যে আওয়ামী লীগ করছে এই কথাটা যেন এখন আমাদের এই প্রেজেন্ট সিচুয়েশনে এটা এটা যেন কেউ জানলে অন্যভাবে নিবে, ওনাকে সাপোর্ট করবে না। উনি এটা ডিফেন্স নিজের, for her self defence she saying all this.
কিন্তু উনি তো অভিযোগ করছেন যে আপনাদের প্রভাব খাটিয়ে কিংবা তাকে দেশে থাকতে দেওয়া হচ্ছিল না আওয়ামী লীগ সরকার।
ওনাকে দেশে থাকতে আওয়ামী লীগ সরকার না দিলে উনি কি বন্ধু, ওনাকে কি বন্দুককে ঠেকিয়ে আওয়ামী লীগ সরকার ওনাকে যোগ করেছিলেন? উনি কেন জয়েন করেছিলেন? Why did she join? Why did she join? Did she not join on her own? আমার কথাই শুনে জয়েন করেছেন, আপনার কথা শুনে জয়েন করেছে? উনি নিজের ইচ্ছায় জয়েন, সৎ ইচ্ছায় উনি জয়েন করেছে, উনি নিজের ইচ্ছায় সুস্থ মস্তিষ্কে উনি জয়েন করেছে। তাহলে এখানে কোথায় সমস্যা? উনি এক একবার এক একটা গল্প বলবার, আমরা সবাই খালি ওনার গল্প নাচবো?